بدت فيه السماء بلا امتراء كذاك الشمس تبدو والنجوم كذاك قلوب أرباب التجلي يرى في صفها الله العظيم। পুকুর আছে নি এখানে? বলেন না, পুকুর আছে তো। ওই পুকুরের পানিতে উকি দিলে কি দেখা যায়? চেহারাই শুধু দেখা যায় না, আর কিছু দেখা যায়? আকাশও দেখা যায়। মিরপুরে হুজুর ওয়াজ করলেন না, কত গুরুত্বপূর্ণ জিনিসের তৈরি আসমান, ওইগুলো পর্যন্ত দেখা যায়। ওই আপনার এত বড় বড় আকাশ, এত বড় বড় আকাশ, সোনার আকাশ, রূপার আকাশ, ওইগুলো আপনি পুকুরের মধ্যে দেখতে পারবেন। ঠিক ওইভাবে আপনি যদি আল্লাহর ওলিদের কাছে যান, এদের দিলে আল্লাহ দেখা যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। তো বলছিলাম দুই নম্বর, ইমাম ওয়া আলিমুন আলা সাবিলিল হুদা। তিন নম্বর, ওয়া মাশাইখু ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া ইউহাররিদুনা আলা তালাবিল কুরআন আলা তালাবিল ইলমি ওয়াল কুরআন। তিন নম্বর ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ তাআলা বলেন, যেই অঞ্চলে যেই শহরে মাশায়েখ থাকবেন, উলামায়ে কেরাম থাকবেন, বড় বড় পীর বুজুর্গ থাকবেন, আল্লাহর ওলিরা থাকবেন, ইয়ামুরুনা বিল মারুফ, যারা সৎ কাজের আদেশ করবেন, ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, অসৎ কাজ থেকে বাধা প্রদান করবেন, ওয়া ইউহাররিদুনা আলা তালাবিল ইলমি ওয়াল কুরআন, এবং যারা মানুষকে ইলম এবং কুরআন শিখার জন্য, অন্বেষণ করার জন্য, অর্জন করার জন্য উৎসাহিত করবেন, এমন পীর মাশায়েখ যেখানে থাকবেন আল্লাহ সেখানে আযাব দিবেন না। সুবহানাল্লাহ। চার নম্বর, ওয়ানিসাউম মাসতুরাত, বলছেন যেই অঞ্চলের মহিলাগণ পর্দানিশীন থাকবেন, পর্দার অন্তরালে থাকবেন, পর্দার আড়ালে থাকবেন, লাম ইয়াতাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, যারা বর্বর যুগের নারীদের মতো সৌন্দর্য প্রকাশ করে ঘর থেকে বের হবে না, ঘোরাঘুরি করবে না, এমন মহিলা যেই এলাকায় থাকবেন ওই এলাকায় আল্লাহর আযাব আসবে না। সুবহানাল্লাহ, জোরে বলেন। তাহলে আল্লাহর আযাব ও গজব থেকে রক্ষা, হেফাজত থাকার জন্য ইমাম কুরতুবী আমাদের সামনে যে কথাগুলো তুলে ধরছেন, এগুলো আল্লাহর কোরআন এবং রাসূলের সুন্নাহ সমর্থিত কথা আমাদের সামনে উনি পেশ করেছেন। মনে রাখবেন, এই সমস্ত অঞ্চলে সংশোধনীর জন্য আমাদের আসা যাওয়া হয়, আপনারাও আসেন, আমরাও আসি, বড় বড় পীর মাশায়েখদের দরবারে আমরা যাই সংশোধনীর জন্য, আমলের ইসলাহের জন্য, শানিত ঈমান তৈরি করার জন্য। কিন্তু মনে রাখতে হবে, ইসলাহ হবে একমাত্র কোরআন সুন্নাহের মাধ্যমে। কিসের মাধ্যমে?
কোরআন সুন্নাহের মাধ্যমে। ইমাম মালিক রাহিমাহুল্লাহ তাআলা তো বলেছেন, আগেকার যুগের উম্মতের সংশোধনী যেই মাধ্যমে এসেছে, পরবর্তী যুগের উম্মতের সংশোধনী সেই মাধ্যমেই আসবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের বুজুর্গানে দ্বীনের নকশে কদমে চলার তৌফিক দান করুন, সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।